আচ্ছা, আপনি কি সিঙ্গেল? অর্থাৎ আপনি কি একা? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা অনেকেই রয়েছি যারা হয়তো জীবনে হয়তো ঠিক যেমন খুঁজছি বা খুঁজেছি তেমন পাইনি বা পাচ্ছি না, তাই হয়তো আমাদের একা জীবনটা কাটাতে হচ্ছে। বেশ, আবার পারিপার্শ্বিক চাপে, বন্ধুবান্ধবদের চাপে, পরিবারের চাপে আমরা অনেক সময় সিদ্ধান্ত নিতে বাধ্য হই লাইফ পার্টনার খোঁজার বা লাইফ পার্টনার ধরার, যাই হোক না কেন। এবার মূল পয়েন্টে আসি। লাইফ পার্টনার এমন কেউ এলো বা হলো যাকে পেয়ে হয়তো আপনি সুখী হলেন না। প্রত্যেকের চাপে, পারিপার্শ্বিক চাপে, যাই হোক আপনি মোটামুটি একটা লাইফ পার্টনার পেলেন জীবনে, কিন্তু আপনি সুখী হলেন না। এই যে কষ্ট, এই যে যন্ত্রণা, একটা লাস্ট বয়সে এসে কি এমন একটা শেষ বয়সে এসে আপনি এমন কিছু খড়কুটো যেটা আশ্রয় করে আপনি বেঁচে থাকতে চাইলেন বা যেটা আশ্রয় করে আপনি দাঁড়াতে চাইলেন, সেটাই অবশেষে আপনাকে ডুবিয়ে দিল। কারণ খড়কুটো ধরে আপনি কতক্ষণ ভাসতে পারবেন? পারবেন না, ওটা তো হালকা, জলে ডুবেই যাবে। আমি কিছু ভুল বলছি? শেষ পর্যন্ত শুনুন। এই যে প্রত্যেকের চাপে বা আপনার কি বলবো বাধ্য হয়ে যে কাজটা আপনি করলেন, যে ঠিক আছে সবাই বলছে যখন আর যে কোনো একটা যাকে হোক একটা লাইফ পার্টনার করে নিই, এটাই কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিলেন। এর থেকে আপনার সিঙ্গেল থাকা অনেক ভালোই ছিল। লাইফ পার্টনার যদি মনের মতো না হয়, যদি অ্যাডজাস্ট না হয়, দেখুন অ্যাডজাস্টও করতেই হবে, অ্যাডজাস্ট করতেই হবে, তবে দুজনকে। আপনি শুধু অ্যাডজাস্ট করে গেলেন, কতদিন করবেন আপনি? বোঝা কতদিন আপনি বইবেন? পারবেন না। শেষে এমন ভার হয়ে যাবে আপনার, মানে কি বলবো, লোডটা, যে আপনি পারবেন না। আপনার মনে হবে ছেড়ে ফেলতে পারলে বাঁচি। তাই দুপক্ষকেই, দুজনকেই অ্যাডজাস্ট করতে হবে। যখন এই সমস্যাগুলো আসে তখন একমাত্র আপনাকেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। এর থেকে মনোগত বা মনোমতো লাইফ পার্টনার যদি না পাওয়া যায়, তার থেকে সিঙ্গেল থাকা অনেক ভালো।